হ্যালো ফ্রেন্ড, আজকে যাচ্ছি কেন্না, দেহুড়া, বেলডাঙ্গা। তো কী কী অল সেট আছে দেখাবো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো প্রায় চলেই এসছি, দেখাচ্ছি বেলডাঙ্গাতে পড়াতে সাউন্ড সেন্টার মজা, আমার ভাই ভাই সাউন্ড আছে, দেখাচ্ছি চলো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন চ্যানেল একটু সাপোর্ট দেবে। Let's go. তো ভাই ভাই সাউন্ড এসছে আজাপুর বেলডাঙ্গা মাঠে, দেখাচ্ছি। এখানে আর একটা সেট আছে ফার্স্ট ফিল্ড সাউন্ড সেন্টার মোজামের। তো ওইদিকে মালটা বাঁধা আছে, দেখাচ্ছি দেখো। ভাই ভাই সাউন্ডটা এখানে আছে, যে ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর। আর ওইদিকে আছে সাউন্ড সেন্টার মোজাম ফার্স্ট ফিল্ড। তো এই দুটো সেট কেন্না নিয়ে যেতে পারে কম্পিটিশান করার জন্যে। তো এই যে ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগরে মালটা চার হাজারে বাজছে ভাই ভাই সাউন্ডের, বারো ইঞ্চির মাল এটা। আর সাউন্ড সেন্টার মোজামেরটা দেখাচ্ছি, ওই যে ওইদিকে রাখা আছে। তো ফুটবল মাঠটা ভালোই কাদা হয়ে গেছে সকালবেলা বৃষ্টি হয়ে। তো আগে যাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নতুন চ্যানেল সাপোর্ট দেবে একটু, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এটা সাউন্ড সম্রাট বাজছে, যে আওয়াজটা আসছে এদিকে, এই যে সাউন্ড সেন্টার মোজাম নবরূপে ইমাম লেখা আছে সঙ্গে। তো মেশিন দেখাচ্ছি দেখো, সাউন্ড সেন্টারে পাঁচ হাজার মেশিন লাগিয়েছে,
ঘুমিয়ে আমার দিকে দম করে দিবে ওই ভাই ভাই সামনে
এখানে পুজো দিচ্ছে। সাউন্ড সেন্টার মোজাম এখন বন্ধ আছে, যখন রোড শো বেরোবে তখন বাজার ভিডিওটা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। এবার ক্যান্না যাব, দেখা যাক ক্যান্নাতে কী কী সেট আছে, ক্যান্না দেহুড়া মিলিয়ে।
তো ফ্রেন্ড চলে এসছি এখন সাউন্ড সম্রাটের কাছে, মেমারি কৈলাসপুর সাউন্ড সম্রাট। তো এখন ফোর কে মেশিন দিয়ে বাজছে, নতুন পনেরো ইঞ্চি তিরিশ দেখাচ্ছি দেখো। এই যে সুরবানি মাইকের আওয়াজ আসছে দিক থেকে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো মালটা বন্ধ আছে এখন, বেশি দেখাচ্ছি না, যখন রোড শো বেরোবে বাজবে তখন দেখাবো। চলো এই যে ডিজি চলে এসেছে দেখতে পাচ্ছ। তো বাঁধে কম্পিটিশন হওয়ার কথা ছিল, বাঁধে রাস্তা দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে অবস্থা খুবই খারাপ, তো বাঁধে মনে হয় কম্পিটিশান হবে না, মেন রাস্তার ধারে আগে যেরকম হতো ওইরকমই হবে। চলো এখন সাউন্ড কিং আছে, তো মালটা এখন হাইড করছে দেখতে পাচ্ছ, বাজেনি, যখন রোড শো হবে তখন দেখাবো বাজার ভিডিওটা। এই যে সাউন্ড কিং সিরাজপুর, তো ট্রেনে বার করছে এখন এদিকে ফাঁকা জায়গাটা। চলো দেখাচ্ছি মেশিন। ওই ইয়েটা নিয়ে চলো, তিন ঘন্টায় রাস্তাটায় ফোর কে।
ফুলের মালা লাগাবে এরকম। তো ফ্রেন্ড চলে এসেছে এখন ক্ষেপিমা সাউন্ডের কাছে। এই যে দেখো মালটা এখন বন্ধ করলো, আবার দেখাচ্ছি দেখো, ক্যাসেট চেঞ্জ করে সব বন্ধ করে দিচ্ছে।
দেশ সাজাবে।